বক্তব্য পেশ করবেন আব্দুল্লাহ আল মাহমুদ। আব্দুল্লাহ আল মাহমুদ, সময় পনেরো মিনিট। এরপরে আমরা হাফেজ শামসুর রহমান আজাদিকে ইনশাল্লাহ দিব। তো এখন আপনাদের সামনে আব্দুল্লাহ আল মাহমুদ ভাই আলোচনা করবেন।
রাব্বুল আলামিনের জন্য, যার ঐকান্তিক মেহেরবানিতে দারুল হাদিস সালাফিয়া এই মহিলা মাদ্রাসায় আজকের এই ইফতার প্রোগ্রামে আল্লাহ একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন, কৃতজ্ঞতা আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত মহাবিপ্লবের মহানায়ক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যাবতীয় দরুদ ও সালাম। সংক্ষিপ্তভাবে আমাকে আলোচনা করতে বলা হয়েছে কোরআন শিক্ষার গুরুত্বের উপর। মাহে রমাদান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন এই মাসে তিনি কোরআনকে অবতীর্ণ করেছেন। কোরআন কেন নাজিল হয়েছে? আল্লাহ তাআলা কোরআনে এটার উত্তর দিয়েছেন। কোরআন নাজিল হয়েছে মানুষকে পথ দেখানোর জন্য। কোরআন নাজিল হয়েছে সত্য এবং মিথ্যাকে পৃথক করার জন্য। কোরআন নাজিল হয়েছে মানুষকে আরোগ্য দেওয়ার জন্য। কোরআন অবতীর্ণ হয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। বাংলাদেশে বিরানব্বই ভাগ বেশি মুসলমান আমরা বসবাস করা সত্ত্বেও আজকে কোরআনের বিশুদ্ধ জ্ঞান না থাকার কারণে এদেশে আট বছরের শিশুরা পর্যন্ত আজকে নিরাপদ নয়। এদেশের আশি বছরের বৃদ্ধারাও আজকে নিরাপদ নয়। অথচ দূর অতীতে কোরআনুল কারীমের একটি আয়াত মদের বড় বড় আড়তগুলোকে ভেঙে দিতে সাহাবীদেরকে উদ্বুদ্ধ করেছিল। আজকের পৃথিবীতে মানবতার যে জ্ঞান থেকে আমরা অনেক দূরে সরে গেছি তা হলো কোরআনের জ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শেখায়। সহিহ বুখারী পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বিচারের মাঠে অভিযোগ করবেন তার উম্মার বিরুদ্ধে।
সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত তিরিশে আল্লাহ তাআলা বলছেন, ওই দিন বিশ্বনবী বলবেন, হে আল্লাহ, আমার উম্মত কোরআনকে পরিত্যাগ করেছিল, কোরআনকে ছেড়ে দিয়েছিল। আজকে আমাদের ঘরে প্রত্যেকের কোরআন রয়েছে। যে কোরআন রয়েছে এই কোরআন হলো সেই কোরআন যা পড়লে প্রত্যেক হরফে দশ নেকি পাওয়া যায়। আমাদের ঘরে যে কোরআন আছে এটা সেই কোরআন যা খতম করলে মসজিদের হুজুরের কাছে কিছু হাদিয়া তোহফা দিয়ে দোয়ার জন্য আবেদন পেশ করা হয়। আমাদের ঘরে যে কোরআন আছে এই কোরআন অসুস্থ মানুষের ট্রিটমেন্ট করার জন্য তাবিজের কিতাব হিসেবে ব্যবহার করা হয়। আমাদের ঘরে যে কোরআন আছে এই কোরআন একটা মানুষ মারা গেলে চতুর্দিকে তাকে ঘিরে তেলাওয়াত করা হয়, তার মৃত্যুর তিন দিন পর, চল্লিশ দিন পর, দশ দিন পর কোরআন পাঠ করা হয়। কিন্তু এই কোরআন যে পৃথিবীতে একটা রেনেসা নিয়ে এসেছিল, পৃথিবীতে কোরআন যে একটা বিপ্লব নিয়ে এসেছিল, কোরআনের কারণে যে পথ ভোলা মানুষগুলো পথের দিশা খুঁজে পেয়েছিল, এই নীতিতে আজকে অধিকাংশ মুসলমানদের ঘরে কোরআনকে খুঁজে পাওয়া যায় না। আমাদের ঘরে কোরআন আছে, কিন্তু কোরআনের কোনো রুহ নেই, কোরআনের কোনো শক্তি নেই, একটা জড়বস্তুর নেই কোরআন আজকে আমাদের ঘরে পড়ে আছে। অথচ দূর অতীতে এই কোরআন থেকে মানুষ ঈমান বৃদ্ধি করার উপাদান গ্রহণ করত। সূরা আনফাল অধ্যায় আট আয়াত দুই আল্লাহ তাআলা বলছেন, যখন তারা কোরআন পাঠ করত তখন তাদের ঈমান বেড়ে যেত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা নিসা অধ্যায় চার আয়াত একচল্লিশ এই আয়াতটি সাহাবীর পাঠ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি থামো। তখন সাহাবী লক্ষ্য করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে চোখ থেকে পানি ঝরাচ্ছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল কোরআনের একটি আয়াত দিয়ে সারা রাতের সালাতকে কভার করেছে। অথচ সেই মুসলমান আজকে আমরা এইট জি স্পিডে তারাবির সালাত কোন মসজিদে কে বেশি জোরে পড়তে পারবে তার পিছনে মুসল্লি হওয়া নিয়ে আমরা ব্যস্ত। তাহলে এই কোরআন মানব জাতিকে কিভাবে পরিবর্তন করতে পারে যদি এই কোরআন আমরা শেখাকে বাধ্যতামূলক করে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আলাক অধ্যায় ছিয়ানব্বই আয়াত একে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই রবের পড়া মারিফাতুল্লাহ, এই কোরআনটা হলো আল্লাহর কালাম। এই আল্লাহর কালামকে শেখা, আল্লাহর কালামকে শেখানো, আল্লাহর কালামকে শেখানোর পরিবেশ গঠন করা প্রত্যেক মুসলমানদের ইমানই দায়িত্ব। যখন আজকে শিক্ষা ব্যবস্থা থেকে যখন কোরআনকে লর্ড মেকেলের মাধ্যমে আঠারোশো একত্রিশ সাল থেকে তুলে দেওয়া হয়েছে, তখন কিন্তু নাস্তিকতাবাদী শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, তখন বস্তুবাদী শিক্ষা আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে, তখন সেকুলারিজমের শিক্ষাকে আমাদের সন্তানদের মস্তিষ্কের মধ্যে বদ্ধমূল করে দেওয়া হয়েছে। কেন? আমাদের সন্তানরা যদি আজকে কোরআন শিখত, আমাদের সন্তানরা যদি আজকে কোরআন বুঝতো, আমাদের সন্তানরা যদি আজকে কোরআন থেকে প্রকৃত ইলিম হাসিল করত, তাহলে এই সমাজ ব্যবস্থায় কোনো নীতি অনুসারী কোনো মুসলমান ব্যক্তি এবং তাদের পরিবার কখনোই হতো না। এজন্য প্রিয় উপস্থিতি, আসুন আমরা কোরআন শিখতে উদ্বুদ্ধ হই, কোরআন নিজেরা অধ্যয়ন করি। আমরা কেবল কোরআনকে একটি আয়াত এর একটি হরফকে তেলাওয়াত করলে কত নেকি হয় এটার সব নিয়ে ব্যস্ত আছি। কিন্তু আল্লাহ তাআলা যে বললেন সূরা মুহাম্মদ অধ্যায় চব্বিশ, অধ্যায় সাতচল্লিশ আয়াত চব্বিশ এবং সূরা নিসা অধ্যায় চার আয়াত বিরাশিতে যে তোমরা কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না, কেন গবেষণা করো না। সূরা হাশর অধ্যায় উনষাট আয়াত বাইশে আল্লাহ বলছে এই কোরআন যদি একটা পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো তাহলে পাহাড়টি ভেঙে চুরমার হয়ে যেত। আল্লাহ বলছে এটাতে উপমা রয়েছে, এটা উপমা দিয়েছে আল্লাহ মানুষের জন্য, যেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে মানুষ এটা নিয়ে চিন্তা ভাবনা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কমার অধ্যায় চুয়ান্ন আয়াত সতেরো, বাইশ, বত্রিশ ও চল্লিশ নম্বর আয়াতে যে আমি কোরআন বোঝাকে সহজ করে দিয়েছি, তোমাদের কেউ আসো কোরআন বুঝবে? প্রিয় উপস্থিতি, আজকে আপনি আমি এ রমাদানের যে দিনগুলো অতিবাহিত হচ্ছে, একটু আগেই শায়েখ আলোচনা করলেন যে সিয়াম আমাদের জন্য সুপারিশ করবে, কোরআনও আমাদের জন্য সুপারিশ করবে বিচারের মাঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন তোমার পক্ষের অথবা বিপক্ষের দলিল হয়ে যাবে, হয় পক্ষের না হলে বিপক্ষের দলিল হবে। সূরা তোহা অধ্যায় বিশ আয়াত একশো চব্বিশ, পঁচিশ এবং একশো ছাব্বিশ নম্বর আয়াত পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর স্মরণ থেকে বিমুখ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিককে সংকুচিত করে দিবেন এবং বিচারের মাঠে তাদেরকে অন্ধ করে তুলবেন। যখন বলা হবে যে রব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা, আল্লাহ কেন আজ আমি অন্ধ, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ তাআলা বলবেন যে তুমি দুনিয়াতে আমার আয়াতকে, নিদর্শনকে যেভাবে ভুলে গিয়েছিলে, আজ বিচারের মাঠে আমিও তোমাকে ভুলে গেলাম। সহিহ বুখারীর সেই লম্বা হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পর সাহাবীদের দিকে মুখ করে বসলেন, জিজ্ঞাসা করলেন তোমরা কেউ স্বপ্ন দেখেছো কি? সহিহ বুখারী এক হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস। দ্বিতীয় যে ব্যক্তিকে শাস্তি দেওয়া হচ্ছিল, যার মাথা ফেটে চৌচির হয়ে যাচ্ছিল, পাথরটি দূরে চলে যাচ্ছিল, পাথর আনার পূর্বেই মাথাটি পূর্বের ন্যায় হয়ে যাচ্ছিল, জিজ্ঞাসা করা হলো এই ব্যক্তি কে?
পরিশেষে উত্তর দেওয়া হয়েছিল, এই ব্যক্তি হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছিলেন, সে না কোরআন রাতে তেলাওয়াত করত, না দিনের বেলা কোরআন অনুযায়ী আমল করত। আমাদের অবস্থা কি তাই নয়? আজকে আমাদের অর্থনীতি কি কোরআন ভিত্তিক? আমাদের সাড়ে তিন হাত বডিতে কি কোরআন রয়েছে? আমার পরিবারে কি কোরআন রয়েছে? অথচ আল্লাহ তাআলা কোরআনের বিধানকে আমাদের মানার জন্য বারবার উদ্বুদ্ধ করেননি? আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত পঁচাশি, যে তোমরা কি কিতাবের কিছু অংশের উপর ঈমান আনবে আর কিছু অংশকে পরিত্যাগ করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুশো আটে যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এই তারবিয়ত কি আমাদের আছে? আমরা যদি কোরআন পড়তাম তাহলে আজকে বাংলাদেশে খতমে কোরআনের, আজকে বাংলাদেশে খতম তারাবিতে লক্ষাধিক মসজিদে কোরআন খতম দেওয়া হয়, কিন্তু ওই পরিবারগুলো থেকে, ওই বাড়িগুলো থেকে নারীরা আবার সাতাইশে রমাদানের পর, পঁচিশে রমাদানের পর এত ভিড় মার্কেটে করে যে পুরুষদের জায়গা কাপড়ের মার্কেটে কোনো জায়গায় হয় না যত নারীরা মাঠে থেকে বাজার করছে। তাহলে কোরআন আমরা কি পড়লাম? কোরআন যদি নারীরা পড়তো তাহলে সূরা আহজাব তারা পড়তো না, অধ্যায় তেত্রিশ আয়াত তেত্রিশ, যেখানে আল্লাহ তাআলা বলছেন নারীরা তোমরা ঘরের মধ্যে থাকো। যেখানে তারা কোরআন পড়তো তাহলে তারা বুঝতো সূরা নিসা অধ্যায় চার আয়াত চৌত্রিশ, আল্লাহ তাআলা পুরুষদেরকে কর্তৃত্ব করতে বলেছেন নারীদের উপরে। কিন্তু রাসূল আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইল অধ্যায় সতেরো আয়াত বিরাশিতে বলছেন যে অনেক মানুষের এই কোরআনটা তাদের রোগকে আরো বাড়িয়ে দেয়, যাদের ঈমান দুর্বল, যারা আমরা কোরআনের বিধান প্রকৃত অর্থে মানতে চাই না, কিছু অংশে মানি আমাদের সালাত, সহিহ বুখারীর সালাত, কিন্তু আমাদের অর্থনীতি আবু জেহেলের অর্থনীতি। আমাদের আমাদের লাইলাতুল কদর সহিহ বুখারীর দুই হাজার সতেরো নম্বর হাদিস, আমরা পাঁচটা রজনী জাগছি, আবার সেই মানুষগুলোই বিভিন্ন বাতিল ফেরকার বাতিল মতবাদের অনুসারী হয়ে যাচ্ছে। কোরআনকে পূর্ণাঙ্গ জীবনে মেনে চলতে হবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিপূর্ণভাবে গঠন করতে হবে। কোরআনের অনেকগুলো হক রয়েছে, অনেকগুলো অধিকার রয়েছে কোরআনের। কোরআনের প্রতি এক নাম্বার ঈমান আনতে হবে, দুই নাম্বার কোরআনকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে হবে, তিন নাম্বার কোরআনের জ্ঞান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে, চার নাম্বার কোরআনের বুঝ সালফে সালেহিনদের বুঝ অনুযায়ী গ্রহণ করতে হবে, পাঁচ নাম্বার কোরআনুল কারীমের যে বিধান আমরা জানব এটা আমাদেরকে প্রচার করতে হবে। প্রিয় উপস্থিতি, আসুন না আমরা প্রত্যেকেই চেষ্টা করি প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠার হলেও কোরআন অর্থসহ তিলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা অন্ধের মতো শুধু রিডিং আরবিটা পড়ে না যাই, বরং কোরআন এসেছে পরিবর্তন করার জন্য। যদি কোরআন পড়ার পরেও আমরা নিজেদেরকে পরিবর্তন করতে না পারি, যদি কোরআন আমাদের চোখকে পরিবর্তন করতে না পারে, যদি কোরআন আমাদের হাতকে পরিবর্তন করতে না পারে, যদি কোরআন আমাদের জবানকে পরিবর্তন করতে না পারে, যদি কোরআন আমার সাড়ে তিন হাত বডির মধ্যে পরিবর্তন আনতে না পারে, তাহলে এই কোরআন বিচারের মাঠে আমার কোনো উপকার করতেও পারবে না। যে কোরআন দুনিয়াতে প্রভাব ফেলতে পারে না, এই কোরআন কি বিচারের মাঠে কোনো প্রভাব ফেলতে পারে? এজন্য আসুন না আমরা প্রত্যেকেই চেষ্টা করি নিজেরা কোরআন পাঠ করার জন্য, নিজেরা কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে আমল করার জন্য, আর প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করে নিজে এবং নিজের পরিবারকে কোরআন অনুযায়ী পরিচালনার জন্য। এজন্য প্রত্যেকের প্রতি উদত্ত আহ্বান থাকবে যে রমাদান মাস থেকে নিয়াত করেন সপ্তাহে যাতে একদিন আপনার পরিবারে পারিবারিক তালিম হয়। আর পারিবারিক তালিমের প্রথমে কর্মবদ্ধ দেখবেন, পারিবারিক তালিমের প্রথমেই যেটা, সেটা হলো কোরআনের তারবিয়াত লাগবে, কোরআনের মাস লাগবে। একজন কোরআন তেলাওয়াত করবে, তার শুনে অন্যরা কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রকৃত অর্থেই আমাদেরকে কোরআনের বিশুদ্ধ অনুসরণ করার তৌফিক দান করেন। দারুল হাদিস এই সালাফিয়া মহিলা মাদ্রাসা কোরআন শেখার মূল জায়গা। Quran is the last and final message for all human being in the world. Quran is the proper solution for human being. কোরআনই হলো মানবতার চূড়ান্ত সমাধান, তাই না? পৃথিবীতে আর কোনো জায়গা থেকে সমাধান নিলে মানবতার মুক্তি মিলবে না। মুক্তি মিলবে এক জায়গা থেকেই, যেটা আল্লাহ তাআলা ওহী করেছেন জিবরিলের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কাজেই if anybody want to paradise after where, we must be follow in our whole life the holy Quran and authentic Hadith. যদি আমরা মরার পর জান্নাতের আশা করি, তাহলে আমাদের পূর্ণাঙ্গ জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসকে নিঃশর্তভাবে মেনে চলতে হবে। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কোরআনের শিক্ষার গুরুত্ব বুঝে প্রত্যেককে আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে ইলমের মার্কাজ হিসেবে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।